তোমার চামড়া, আরে ধর্ষক তোমার চামড়া। এই হাতে শুধু পড়ে না তালি, আরে এই হাতে শুধু পড়ে না তালি, আরে এই হাতে শুধু পড়ে না তালি, এই হাতে শুধু পড়ে না তালি। প্রতিবাদ, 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 পুলিশ তোমার কিসে ভয়? পুলিশ তোমার কিসে ভয়? আরে পুলিশ তোমার কিসে ভয়? আরে পুলিশ তোমার কে হয়? আরে পুলিশ তোমার কিসে ভয়? আরে পুলিশ তোমার কিসে ভয়?
আপনাদের মনে হয় যে আপনাদের বাড়িতেও আমাদের বাড়িতেও বোনেরা রয়েছে, মারা আছে, যদি আজকে আমাদের মা বোনের সাথে এই ঘটনা ঘটতো আমরা চুপ করে বসে থাকতে পারতাম? আপনি পারতেন? যেই বিচারপতি এই ডেটটাকে পিছোচ্ছেন, আজকে ওনার বাড়িতে যদি এই জিনিসটা হতো উনি পারতেন ডেটের পর ডেট পিছাতে? এইরকম ধর্ষকদের আমরা একটাই শাস্তি চাই, ফাঁসি চাই। আমরা চাই যাতে এমন কঠোর শাস্তি হোক যাতে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এইরকম রেপ হওয়ার, এইরকম মার্ডার হওয়ার আগে লোকে দুবার ভাবুক, লোকে ভয় পাক, লোকের গায়ে কাঁটা দিক, লোকে যাতে এটা করার আগে একবার ভাবে যে না, সে একটা মেয়ে, তার গায়ে হাত দিলে কি হতে পারে, কি শাস্তি হতে পারে। আর আমরা আমাদের ট্রান্স বোনেরা আজকে এই জন্য বেরিয়েছি, কারণ আমরা হলাম সমাজের পিছিয়ে পড়া মানুষ, যেটা সবাই ভাবেন, কিন্তু না, আজকে আমরাও সেই মেয়েটির জন্য রাস্তায় নেমেছি, কারণ আমরা চাই লড়তে, আমরা চাই জাস্টিস পাই। পাঁচ বছর হলেও আমরা ওয়েট করবো।
হয়ে গেছে আমাদের, আমরা প্রতিবাদ চলবে, এই যে প্রতিবাদ চলেছে আমাদের, এই প্রতিবাদ চলবে,
এই প্রতিবাদ কন্টিনিউ হবে, এটা এক মাস ধরে হচ্ছে, এরপরে যদি আরো এক মাস থেকে আরো এক মাস প্রতিবাদ হবে, যদি এক বছর হয় এক বছর প্রতিবাদ হবে।
তারপরেও প্রতিবাদ চলবে।
আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নামবো, আর আমরা এর জন্য লড়বো।
আমাদের কোনো সংগঠন নেই, আমরা সমস্ত হাওড়ার কোনো দলীয় নেতা কোনো কিছু নেই, আমরা সমস্ত রূপান্তরিত নারীরা আজকে রাস্তায় নেমেছি।
আমরা কোনো দলীয় প্রার্থী আসেনি, আমরা কোনো পতাকা নিয়ে আসিনি, আমরা হাওড়ার।
আমরা হাওড়ার রূপান্তরিত নারী। এই হচ্ছে আমার পরিবার।
আমার নাম সুরত্রী বোস।
আমার নাম মেঘনা রয়। আমরা দুজনে।